নোয়াখালীতে পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্স 2025 অনুষ্ঠিত হয়েছে। এ আর আজাদ সোহেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের প্রণীত ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার্সের আলোকে নোয়াখালীতে পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্স 2025 অনুষ্ঠিত হয়েছে। শনিবার 8 নভেম্বর সকাল 10:30টায় নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন নোয়াখালী জেলার বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সৈয়দ মোহাম্মদ ফখরুল আবেদিন। প্রারম্ভিক বক্তব্য দেন Additional Chief Judicial Magistrate Nusrat Jahan. অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ হামিদুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রিয়াজউদ্দিন, আফসানা ইসলাম রুমি, বিদ্যুৎ আদালতের ম্যাজিস্ট্রেট যুগ্ম জেলা জজ মোহাম্মদ সুলতান সোহাগুদ্দিন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এম আর হাসান সাকিল, নোয়াখালীর পুলিশ সুপার আবদুল্লাহ আল ফারুক। এছাড়া নোয়াখালী আইনজীবী সমিতির সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম ও সাধারণ সম্পাদক আমির হোসেন বুলবুল, জেলার সরকারি কৌঁসুলি পিপি মোহাম্মদ শাহাদাত হোসেন, অ্যাডিশনাল পিপি মোহাম্মদ আব্দুল কাইয়ুম দিদার ও মোহাম্মদ আহসান কবির কামাল উপস্থিত ছিলেন। সভায় অংশ নেন নোয়াখালী জেলা কারাগারের জেলার মোহাম্মদ আবু মুসা, 250 শয্যা জেনারেল হাসপাতালের আরএমও ডাক্তার রাজীব আহমদ চৌধুরী, পরিদর্শক বিএসটিআই প্রকৌশলী জিল্লুর রহমান, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নূর হাসান সেজিব, বন্যপ্রাণী সংরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম খলিল এবং জেলার বিভিন্ন থানার ওসিগণ, যার মধ্যে ছিলেন সুধারাম, চরজব্বর, কবিরহাট ও বেগমগঞ্জ থানার কর্মকর্তারা। সভায় সভাপতি সৈয়দ মোহাম্মদ ফখরুল আবেদিন বলেন, ফৌজদারি বিচার ব্যবস্থাকে আরও দ্রুত, সহজ ও জনবান্ধব করতে পারস্পরিক অভিজ্ঞতা বিনিময়ের এই কনফারেন্স গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি বিচার ব্যবস্থায় সংশ্লিষ্ট সব দপ্তরকে নিজ নিজ দায়িত্ব পালনে আন্তরিকতা ও সচেতনতা বাড়ানোর আহ্বান জানান। কনফারেন্সে জেলায় বিচারাধীন মামলার ত্রুটি, বিচ্যুতি ও অগ্রগতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং বিচার কার্যক্রমকে আরও গতিশীল ও ফলপ্রসূ করতে সমন্বিত পরিকল্পনা গ্রহণ করা হয়।